ভাই, আমি আপনার ছোট ভাই নানি?
তুই আমার ছোট ভাই দি বড় ভাই দি কিতা, তুই ইনো আইছত কেনে কো?
ভাই, আমারে কেউ যদি অপমান করে, এগু আপনার উপরেও পড়ে না নি?
না, এগু আমার অপমান না, এগু তো তোর গোষ্ঠীর অপমান।
ভাই, আমার নামে তো একটা বদনাম রটি গেছে।
কিতা বদনাম রটছে?
আমি বুলে বেশি খাই, অউ প্রমাণর লাগি আইজ আপনার ইখানো লইয়া আইছি।
তুই টেকা কে দিব?
টেকা যদি আপনেও দেওয়া লাগে ভাই, খাওয়া পরে বিল বেশি আয়, আপনে তো বুঝবা বিল বেশি উঠের কি কম উঠের, আমি কম খাই কি বেশি খাই, অগুর উপরে আইজ বিচার করবা, খাওয়া বাদে আপনে বিল দিয়া।
তুই আমার আনছো?
জি। কইবা? ভাত এক বোল দিয়া নেই গেলে আরো দুই বোল দেও, আরো মাংস আরো দুই বাটি দেও।
আচ্ছা, আনো।
আর এক বোল ভাত দিলাও রে বা, মাত্র চাইর বোল ভাত খাইছি। আর পাঁচ বাটি মাংসর এক্সট্রা গুণ দিলাও আমারে। ভাই, কম খাইলাম না, আপনে খেয়াল রাখবেন।
আর মাংস নাই আমি।
ভাই, বিলটা দেওয়া।
ভাই, এবলা আপনে কউক্কা চাই, আমি কিতা বেশি খাইছি নি? কত টেকা বিল অইলো?
উঠো। বেশি নেই, উঠো।
ভাই সাহেব, আপনে অখন বিচার করউক্কা, বদনাম যে রটলো আমার উপরে। আমি বেশি খাইলাম কি কম খাইলাম, আপনার আতো সব না, আপনে কউক্কা আমারে।
না, বেশি খাইছত না। তুই একটা পরোটার দাম খাইছত, বেশি খাইছত না। এই বেবাটর বেবাট। এই, তোর বাপর নম্বরটা দে। এই মুহূর্তে তোর বাপে আমারে 3300 টেকা বিকাশ করতে অইবো, এরপরে তুই অন থাকি নিবি। আর নাইলে রে বেটা, যদি পারতাম, তোরে মাথাত লইয়া আছাড় মারিয়া তোরে বলদ মানুষ ছিলাম রে বেবাটর বেবাট কুনানোর। তুই তো খাইতে করি ফোন দিয়া আর আমারে পাম্প পুম্প দিয়া আইনা তুই অখনো 3300 টেকা খাই ফেলাই দিছত।
ভাই সাহেব মনে হয় রাগ করিলিলা না কিতা?
রাগ করছি না নি, তোরে পারতাম না, না, মাথাত তুলিয়া তিনটা আছাড় দিলাম না অখন তুই দেখলে নে।
আসসালামু আলাইকুম।
আমার ফুয়ার স্কুলর বেতন বাতন যা আছে সারা খাই ফেলাই দিছে। বেবাটর বেবাট কুনানোর। খালি রে বেটা, ওই টেকা তোর বাপর নম্বর দিও ভাই। রাস্তা আটস কই, এই।